আসসালামু আলাইকুম, আমি স্নেহা, আমি ঢাকা উইংস থেকে এসেছি। আজকে আমরা 50 বছর সেলিব্রেশন করতেছি ঢাকা অ্যান্ড ওমান গভর্নমেন্টের। আর এখানে এসে খুবই ভালো লাগছে। আমরা আজকে এখানে ঢাকা পুরো বাংলাদেশের সব স্পাইসি ফুড গুলার আয়োজন করেছি অ্যান্ড খুবই ভালো লাগছে, সবাই খেয়ে খুব ভালো বলছে।
আজকে এখানে ওমান এন্ড বাংলাদেশের 50 বছর বন্ধুত্বের কূটনৈতিক সম্পর্কের 50 বছর পূর্তি উপলক্ষে শেরাটন হোটেলে আয়োজন করা হয়েছে। এখানে বাংলাদেশের এম্বাসি থেকে শুরু করে ওমানের মিনিস্টার থেকে শুরু করে সবাই আসছে। ওমানের গণ্যমান্য ব্যক্তি এবং বাংলাদেশের গণ্যমান্য ব্যক্তিরা আসছে। আমরা সাথে সাথে ও আমাদের নিজেদের ঐতিহ্য ওদের কাছে তুলে দেওয়ার চেষ্টা করছি।
আলহামদুলিল্লাহ, আজকে আমরা বাংলাদেশ এবং ওমানের 50 ইয়ার্স আমাদের যে রিলেশনের সেলিব্রেশন করছি এবং বাংলাদেশ এম্বাসি কর্তৃক আয়োজিত হোটেল শেরাটনে এই আয়োজন। এত সুন্দর একটি আয়োজন এবং আমাদের কালচার কৃষ্টি আজকের এই প্রোগ্রামে আমাদের বাংলাদেশ স্কুলের ছোট ছোট বাচ্চারা ফুটিয়ে তুলেছে এবং এখানে ওমানের যারা মিনিস্ট্রি পর্যায়ে আছেন, বড় বড় জায়গা থেকে তারা এসেছেন মেহমান হিসেবে এবং তারাও খুব আনন্দিত হয়েছেন। আর আপনি দেখতে পাচ্ছেন এখানে আমাদের সোশ্যাল ক্লাবের আন্ডারে বেশ কিছু স্টল হয়েছে এবং সেই স্টলে আমাদের বাংলাদেশের বিশেষ করে গার্মেন্টসের যেই বিষয়গুলো তারা এখানে তুলে ধরেছেন, ব্যবসা বাণিজ্যের বিষয়গুলো, কালচার, কৃষ্টি, এই সব বিষয়গুলো এই স্টলের মাধ্যমে তুলে ধরা হয়েছে।
এ যেন আপনার হচ্ছে ওমানের মাটিতে ছোট্ট এক টুকরো বাংলাদেশ, এবং আমরা আশা রাখছি এই মেলবন্ধনের মাধ্যমে ইনশাআল্লাহ ওমান বাংলাদেশের সম্প্রীতি আরো বেশি দৃঢ় হবে।
ধন্যবাদ জানাচ্ছি যে তারা সুন্দর একটি অনুষ্ঠান আমাদেরকে উপহার দিয়েছেন। বিশেষ করে বাংলা সোশ্যাল ক্লাব সহ বিভিন্ন উইংসের নেতৃবৃন্দ আজকে এখানে স্টল নিয়ে এসেছেন, আপনারা নিশ্চয়ই দেখতে পাচ্ছেন তাদের সুশৃঙ্খল স্টলের বিভিন্ন কৃষ্টি কালচার বাংলাদেশের বিভিন্ন অঞ্চলের সমস্ত কিছু আজকে এই ওমানের মধ্যে তুলে ধরেছেন।
ঢাকা উইংস থেকে আমরা একটা স্টল নিয়ে আসছি যা বাংলাদেশের খাবারের ঐতিহ্যকে তুলে ধরার জন্য। তা আমরা সেই দিক থেকে সাকসেস মনে করি ইনশাআল্লাহ।
এই প্রোগ্রামকে ঘিরে আমাদের বাংলাদেশি কমিউনিটির ভিতর খুবই উৎসাহ উদ্দীপনা আমরা দেখেছি। আমাদের বাংলাদেশ কমিউনিটির বিশাল একটা অংশ এখানে অংশগ্রহণ করেছেন। আমরা ধন্যবাদ জানাই মান্যবর রাষ্ট্রদূত মহোদয়কে, উনি এরকম একটা প্রোগ্রামের আয়োজন করেছেন।
আজকে ওমান আর বাংলাদেশের 50 বছর ডিপ্লোম্যাটিক রিলেশন, আজকে অনুষ্ঠানটা পেয়ে আমরা খুবই খুশি। তাই আমরা মাননীয় রাষ্ট্রদূত স্যারকে কমিউনিটির পক্ষ থেকে আমরা thank you বলতে চাচ্ছি। খুব আনন্দ লাগছে, খুব খুশি, অনেক ভালো লাগছে।
অনেক ভালো লাগতেছে, সবার সাথে দেখা হচ্ছে, অনেক সুন্দর লাগতেছে, আমাদের খুব এনজয় করলাম। আর তারা বাংলাদেশের ট্রেডিশনাল দেখে তারাও অনেক মুগ্ধ হয়েছে।
বাংলাদেশ কূটনৈতিক সম্পর্কে 50 বছর পূর্তি উপলক্ষে বাংলাদেশ এম্বাসি খুব সুন্দর একটা আয়োজন করেছেন। সে আয়োজনে এখানে বিভিন্ন এম্বাসির অ্যাম্বাসাডররা এসেছেন এবং ওমানের ডিপ্লোম্যাটিক পার্সনরা এসেছেন, মিনিস্টার এসেছেন এবং এখানে বাংলাদেশি বিভিন্ন কৃষ্টি কালচার এবং এই বিভিন্ন ফুড আইটেমস স্টল দেওয়া হয়েছে। খুব সুন্দর, সব ওমানিরা স্টলগুলো ভিজিট করে অনেক হ্যাপি হয়েছেন এবং আমাদের সুস্বাদু খানাগুলা চেক করে আমাদের বাংলাদেশের খুবই সুনাম অর্জন করেছি আমরা।
বাংলাদেশ, সম্পূর্ণ বাংলাদেশে একটা ছোট একটা বাংলাদেশের সম্পূর্ণ জিনিসগুলো আমরা এখানে তুলে ধরার চেষ্টা করেছি এবং যারা এখানে মেহমান এসেছেন তারা আমাদের ফুড আইটেমকে অনেক প্রশংসা করেছেন। আশা করি এই সুন্দর ধারা আগামীতে অব্যাহত থাকবে এবং বাংলাদেশ ওমানের সাথে যে সম্পর্কটা এটা আরো সুন্দর হবে।